হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আজকে আমি মূলত যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি মূলত কি, কি জন্য ব্যবহার করবেন এবং কারা ব্যবহার করতে পারবে, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিস্তারিত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Xyloken এটির মূলত প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি Xyloken লিডোকেন USP 10%। এটির বর্তমানে বাজার মূল্য আপনার 100 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এটির কাজ কি? যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, দাঁড়ায় না, তাদের জন্য এই Xyloken বেশ উপকারী। এটি যখন আপনি ব্যবহার করবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন এবং এটি ব্যবহার বিধি সম্পর্কে জেনে বুঝে শুনে তারপর আপনি ব্যবহার করবেন। তার কারণ এটি যেরকম উপকারিতা রয়েছে ঠিক সেরকম মারাত্মক কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ডাক্তার আপনাকে যেভাবে ব্যবহার করবে ঠিক সেভাবে ব্যবহার করতে বলবে, ঠিক সেভাবে ব্যবহার করবেন। এটি এছাড়া আপনার হঠাৎ করে পড়ে গেলে বা ব্যথা পেলে ওই স্থানে যদি এটি লাগান খুব দ্রুত ব্যথা নিবারণ হয়ে যাবে। এছাড়া এই Xyloken ব্যবহার করলে অনেকেই দেখা যায় যে দীর্ঘমেয়াদী ওষুধ খাওয়ার ফলে যখন ব্যথা ঠিক হয় না, ঠিক সেই মুহূর্তে যদি এই Xyloken ব্যবহার করতে পারে তাহলে তার ব্যথার সমস্যাটা নিমিষেই দূর হয়ে যায়। এবং এটি ব্যবহার মূলত প্রাপ্তবয়স্ক, যাদের বয়স প্রাপ্তবয়স্ক 20 বছরের উপরে, তাদের জন্য এটি ব্যবহার প্রযোজ্য। তাছাড়া ব্যবহার করা যে কোনো স্থানে ব্যবহার করতে হবে, খেয়াল রাখতে হবে এটি যেন চোখে মুখে না যায়, তার কারণ এর কিছু সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।